চলে এসেছি সকাল সকাল, আর আজকে জমি কাদানোর কাজ চলছে। মাঝে একটা চাষ দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। জমির পানি একবার কমিয়ে দিয়েছি, এবার মাটি খুব সুন্দর, হালকা হালকা পানি থাকবে, খুব সুন্দর মাটি হয়েছে এবার। দ্বিতীয় দিন যেদিন চাষ দেয় প্রচুর মাছ ছিল এখানে, পুঁটি মাছ প্রচুর ছিল। আর ওই সব জমিগুলোতে বড় বড় মাছ ছিল। বড় মাছ বলতে গেলে এই জমিটা এখানটা একটা মাগুর মাছ ছিল, বড় মাগুর মাছ। তাই ট্রাক্টরওয়ালাই পেয়েছিল, ট্রাক্টর চালাতে চালাতে প্রচুর মাটি হয়ে গেছে। তিনটা চাষ দিয়ে হলো, তিনটা চাষের জন্য প্রচুর মাটি। এবার যে একটু একটু ঘাসগুলো আছে, ধান পোতার সময় এগুলোকে পায়ে করে দেবে দিতে হবে, এগুলো আর উঠতে পারবে না, সব পচে যাবে। তো রেসিপি করে বাড়ি এলাম। আর এই দিন কিটির মজা দেখেন,
কিটি জাতীয় খাবার প্রথম,
কিটির জাতীয় খাবার প্রথম শিকার করেছে।
এই যে মেরে রেখেছে দেখাবার লেগে, একটু খেতে জানে না, খাবে না।
কত বড় তা,
মোবাইলে ছোট লাগছে কিন্তু অনেক বড়। লেজটা দিয়ে বিস্তারে
এই যে আমার এক টেপের থেকেও বড়।
কিটি কে মারলে এটা? ধর ধর কেটে ধর ধর রে, এলে এলে কি বল,
ওই দেখা তো কি বলছে ও, দেখিছি তো দেখিছি তো,
এটা কে মারলে?
এটা কে মারলে?
কে মারলে এটা? এটা কে মারলে?
হ্যাঁ,
হ্যাঁ, শুধু মেরে রেখে দেবে, একটুও খেতে জানে না। বললাম না শিকার করে খেতে পারবে না, মেরে দেবে ঠিক কিন্তু খাবে না।
ঘরে কখন ঢুকে আছে আর মরণ কাছে নাই ছিল বলে জানে না ও যে আমাদের বাড়িতে একটা শের আছে। তা
মানে কিটিকে পুষে আমাদের কি কি লাভ হয়েছে বলবো। ঘরে আমাদের একটু টিকটিকি দেখতে হবে না, টিকটিকি দেখা মাত্র ভয় লুকিয়ে যাবে, টিকটিকি নাই। আর এই যে ইঁদুর, ইঁদুর একটাও থাকবে না ঘরে। এটা মনে হয় এই বাইরেকার ইঁদুর মনে হয় ওখানে সে ফুটোটা আছে, ফুটো দিয়ে ঢুকেছে।
আগে লেংটিতে খুব জ্বলাতো।
আর ছিলাম।
আর রেসিপি করে চলে এসেছি। আর ওখানে কিছুটা বানিয়ে রেখেছি মোমো, আর একটুখানি পুর থেকে গেছিলো আর একটুখানি ডো থেকে গেছিলো, তো বেকার ফেলে দেবো, তো বাড়িতেই করে নিচ্ছি। আর এখানকার ডিজাইনটা একটু আলাদা করছি, এই যে অনেক কটা বানানো হয়ে গেছে, আর একটু পুর আছে, তিনটে হবে মনে হয়। দেখাচ্ছি দেখেন একবার ডিজাইনটা। আর আমার রান্নার চ্যানেলে যেটা দেখিয়েছি একটু ডিজাইনটা আলাদা, আর এটা একটু ডিজাইন আলাদা করছি। এটা সহজ, একদম শর্টকাট, যে কেউ পেরে নেবে, এটা খুবই সহজ। এইভাবে মড়ে নিতে হবে, এই যে একদম ধারটাও পাতলা হবে, একটুও মোটা থাকবে না। দেন এই দুটোকে ধরে একসাথে এইভাবে জয়েন করে দিতে হবে। কত সুন্দর একটা ডিজাইন হয়েছে, এই যে এটা দেখতে বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট্ট ছোট মিনি মিনি, কি সুন্দর, এই যে
দেখছি একটা মিষ্টি হয় অমনি লাগছে দেখে।
মিষ্টি লাগছে দেখে।
হুম,
আর এটা তো হবে না মনে হয়, দুটো পুরে অল্প অল্প দিয়ে দিই, একটু একটু, এই যে হাতেটা দিয়ে দিই, একটু ছিল।
এটা আমি করে নেবো
আর কি করবি, শুধু শুধু আর করতে হবে না কিছু, পুর ছাড়া আর করতে হবে না।
পুর ছাড়া।
এই যে একটু একটু করে এই যে সবগুলো করে নিয়েছি, এবার স্টিম করে নেবো। থাক, এগুলো এগুলো রুটি করে নিতে হবে, থাক
স্টিম করার পর আবার দেখাবো।
স্টিম করে নেবো। সবাই জানে পানির ভাপে এটা করে নেবো, তাহলে পরে মোমো হয়ে যাবে। মোমোস বানানোর জন্য পানিটা বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে, এবার থালাটা বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট এটাকে এইভাবেই রান্না করে নিতে হবে। দশ মিনিটে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটও হয়ে যাবে। দেখে নিতে হবে একবার উঠে, কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখনই জানবেন যে হয়ে গেছে। দশ মিনিট হয়ে গেছে, এবার চেক করে নেব। এই যে হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ওইটাকে নামিয়ে নেব। আর এখানে ভাত রেডি করে রেখেছি, ভাতটা বসছি, ভাতটা হোক। আর এটা ঠান্ডা হওয়ার পর একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। খুব ঠান্ডা করবো না, একটুখানি ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে উঠে যাবে। গরম গরমই খেতে হয়।
সবগুলা বানিয়ে নিয়েছি, এবার সস দিয়ে খেয়ে নেব।
ইন্ডিয়ান আইনে দশ শতাংশ সূত্র বলে।
এই দেখ বানিয়ে নিয়েছি। এই ডিজাইনটা দেখো সুন্দর লাগছে।
ডাকছে না।
এ কই তো চপিসটা দেখি, দেখি কই, দেখা দেখা।
ভেড়ার ওজন কোনো শুনতে হবে।
হ্যাঁ কই কই রে তোর কাজ দেখি, লেখা দেখতেই ভালো লাগছে ডিজাইনটা।
ভেড়া লয়া।
এইটো দিয়ে আসি। অনিন্দিতা রঙ্কিতা নেহা তো নেই, বাড়ি গেছে। দিয়ে আসি, দেখা নে রে বাবু, আমি একটা মুখে বললে টুক করি। এই দেখো আমি ছোটোটা লেই।
না শেষ হয়ে যাবে।
হুম কেমন?
ওখানকার থেকে ভালো হয়ে যায়।
হুম আরে তোদের শেষ? হ্যাঁ কেমন লাগছে রে?
অনেক সুন্দর।
হুম সব শেষ করে দিয়েছে রে। আমি শুধু এক পিস খেতে পেলাম, তোর আব্বু দু পিস নিয়েছে।
আমি খাবো।
আরও খাবি? হ্যাঁ আর বানাবো আবার। দেখি তোর স্টিক, এই দেখো স্টিক এই কাঠিতে করে খাচ্ছে, কাবাব কাঠি দিয়ে।
আমি এটা দিয়ে খাই, ম্যাগি বানালে এটা দিয়ে খাই, এটা বেশি ভালো লাগে।
হ্যাঁ ও চাইনা চলে যেতে হবে, ওখানকার দেশে তোর এরকম খাবি।